In cabin pressure.
দেখাচ্ছে মানুষের কিভাবে কি হয়ে যায় দুর্ঘটনা হলে, মানুষের সঙ্গে কেমন কি মানে কি কি করলে তুমি বাঁচতে পারবে সেটাই দেখাচ্ছে, ঠিক আছে?
Oxygen masks will fall automatically from the panel above. Pull a mask down sharply to initiate oxygen flow. Cover your nose and mouth and breathe normally. Ensure your mask is secured before helping others.
অনেক কিছু দেখাচ্ছে, মানে
Wings
সে কি বলবো, দেখো কত ভালো লাগছে। দেখো আমরা নিচে থেকে কত সুন্দর মেয়ে ধোঁয়া দেখতাম, ধোঁয়া কেটে কেটে আর ওপরেও তাই দেখছি। এই ধোঁয়াটা কত আমাদের নিচে আছে, আমরা ধোঁয়ার ওপরে আছি। ঠিক আছে, গাড়ি এখন ল্যান্ড করবে, তখন আমি দেখাবো কিভাবে ল্যান্ড করে, এখন আবার পরে দেখাবো, ঠিক আছে?
के ऊपर फर्श पर लगी प्रकाशमान पट्टियां आपको निकटतम निकास तक पहुंचने में सहायता करेंगी। आपातकालीन स्थिति में अगर विमान को पानी पर उतरना पड़े तो कृपया यात्री अपनी रक्षा जैकेट स्लाइड राफ्ट्स लगे हैं तो बाहर निकलते ही आप निकटतम Oxygen masks will fall automatically from the panel above.
দেখাচ্ছে মানুষের কিভাবে কি হয়ে যায় দুর্ঘটনা হলে, মানুষের সঙ্গে কেমন কি মানে কি কি করলে তুমি বাঁচতে পারবে সেটাই দেখাচ্ছে, ঠিক আছে?
Pull a mask down sharply to initiate oxygen flow. Cover your nose and mouth and breathe normally. Ensure your mask is secured before helping others.
অনেক কিছু দেখাচ্ছে, মানে সমস্ত জিনিস দেখাচ্ছে কি কি মানে করতে হবে, ঠিক আছে?
Emergency exits on this aircraft. 2 at the front, 2 in the middle, 2 at the rear, and 2 over the wings. If the aircraft has slides or slide rafts, board the nearest raft on exit. Tampering with or removing the life jacket without crew.
আপনাদের দেখাচ্ছি কিভাবে, দেখুন এই ঘুরছে, এবারে স্পিড বাড়বে, এবারে স্পিড বাড়বে আস্তে আস্তে করে। তো অ্যাকচুয়ালি বন্ধুরা আমি ঠিক মতন কথা বলতে পারছি না, মানে আজ দুটো রাত নাইট পুরো একদম জেগে আছি, কোনো ঘুম নেই চোখে আমার। কাউকে উপকার করলে বিপদে পড়তে হয়, সেটা আমার হয়েছে। তা আমি উপকার করতে গিয়ে আমার বিপদ হয়েছে। আবার কেউ যদি কাউকে উপকার করলে সে যদি সুখে থাকে থাকুক, তা যাই পার হোক, সে একটা যাচ্ছে দুটো পর পর। আমি ঠিক মতন কথা গুইজেও বলতে পারছি না, কি বলবো কি বলবো নি সেটাও বুঝে বলতে পারছি না। মানে আমি মানে পেটে কিছু নাই থাকলে যা হয় তাই, আমার পেটে কিছু নেই।
মানে কালকে পরশু দিন রাত্রিরে আমি খাওয়া দাওয়া করেছি, তারপর আর কোনো খাওয়া দাওয়া করিনি। তো অ্যাকচুয়ালি পেটে কিছু নাই, কোথাও চেঞ্জ হয়ে গেছে। আপনারা আমার ভয়েস তো শুনেছেন, কোথাও চেঞ্জ হয়ে গেছে খিদের জ্বালায়। তো যাই পারে হোক, কি মা দেখো এটা। দেখো আস্তে আস্তে স্পিড বাড়ছে, এবার উঠবে, আস্তে আস্তে স্পিড বাড়ছে, স্পিড বাড়ছে, এই ঘুরছে, আরো ফের ঘুরছে। দেখো তো মনে হচ্ছে ও পুরো ডানা ঘুরছে, ঘুরবে ঘুরবে ঘুরবে। ও শট, আবারও একটা আসতেছে দেখো। ও দেখো আর একটা আসছে। কিন্তু আমাদের যে ফ্ল্যাটে বসা আছে সেই ফ্ল্যাট মানে উঠছে না, কি বলে, এই যে কখন উঠবে বুঝতে পারছি না।
All customers and request to kindly remain seated on your seats and keep your seat belts fastened for your safety.
দেখো আমাদের এটা কখন উঠবে এটা বোঝা বড় মুশকিল।
Thank you.
ওই।